একজন আলেম হওয়ার অর্থ শুধুমাত্র একটি খেতাব ধারণ করা নয়। একজন ব্যক্তি আলেম হওয়ার অর্থ শুধুমাত্র একটি লকব এবং উপাধি বহন করা নয়। একজন ব্যক্তি আলেম হওয়ার অর্থ শুধুমাত্র মর্যাদাপূর্ণ একটা আসন দখল করা নয়, বরং একজন আলেম হওয়ার অর্থ হলো আল্লাহর নবীর অবর্তমানে উম্মতের দায়িত্বের জোয়ার নিজের কাঁধে তুলে নেওয়া। এ দায়িত্ব পালন করতে গেলে সর্বদাই তোমার জন্য লাল গালিচা বিছানো থাকবে না। এ দায়িত্ব পালন করতে গেলে সর্বদা তোমাকে লাল গোলাপের শুভেচ্ছা জানানো হবে না। এ দায়িত্ব পালন করতে গেলে তোমার পথ সবসময় মসৃণ থাকবে না। এ দায়িত্ব পালন করতে গিয়ে কখনো তোমাকে আখেরি পয়গম্বরের মতো তায়েফের ময়দানে রক্ত ঝরাতে হবে। এ দায়িত্ব পালন করতে গিয়ে তোমাকে কখনো আখেরি নবীর মতো উহুদের ময়দানে দান দান শহীদ করতে হবে। মাথার চোয়ালের হাড় ভেঙ্গে রক্ত দিয়ে হকের ঝান্ডাকে সমুন্নত রাখতে হবে। এ দায়িত্ব পালন করতে গিয়ে অনেক নবীকে দেশান্তরিত হতে হয়েছে। এ দায়িত্ব পালন করতে গিয়ে হযরত ইব্রাহিম খলিলুল্লাহকে অগ্নিকুণ্ডে নিক্ষিপ্ত হতে হয়েছে। এ দায়িত্ব পালন করতে গিয়ে হযরত মুসা কালিমুল্লাহকে জাতির অপবাদের শিকার হতে হয়েছে। এ দায়িত্ব পালন করতে গিয়ে হযরত ঈসা রুহুল্লাহকে ইহুদিদের দ্বারা হত্যাকাণ্ডের ষড়যন্ত্রের শিকার হওয়া লেগেছে। এ দায়িত্ব পালন করতে গিয়ে অনেক নবীকে করাতের আঘাতে দ্বিখণ্ডিত হতে হয়েছে। এ দায়িত্ব পালন করতে গিয়ে অনেক নবীকে, অনেক পয়গম্বরকে ফাঁসি কাষ্ঠে ঝুলতে হয়েছে। সুতরাং হে উম্মতের ওলামায়ে কেরাম, নবুয়তের উত্তরাধিকারের দায়িত্ব শুধুমাত্র নবীদের উত্তরাধিকার হিসেবে মর্যাদা এবং সম্মান ভোগ করা নয়। নবুয়তের উত্তরাধিকারের দায়িত্ব হলো প্রয়োজনের ক্ষেত্রে করাতের দ্বারা দ্বিখণ্ডিত হতে হবে। প্রয়োজনের ক্ষেত্রে ইব্রাহিমের মতো, ইব্রাহিম আলাইহিস সালামের মতো অগ্নিকুণ্ডে নিক্ষিপ্ত হতে প্রস্তুত থাকতে হবে। প্রয়োজনের ক্ষেত্রে মুসা কালিমুল্লাহর মতো অপবাদের শিকার হওয়া লাগবে। প্রয়োজনের ক্ষেত্রে তোমাকে ফাঁসি কাষ্ঠে ঝোলানোর ষড়যন্ত্র চলতে দেখতে হবে। প্রয়োজনের ক্ষেত্রে তোমাকে তোমার দেশ থেকে দেশান্তরিত করা হতে পারে। যে কোনো ত্যাগের কোরবানি নজরানা পেশ করার জন্য প্রস্তুত থাকতে হবে। নবুয়তের উত্তরাধিকারের দায়িত্ব থেকে পিছপা হওয়ার সুযোগ না।